বন্ধুরা দেখুন, রাস্তার উপর দিয়ে জল বইছে। দেখুন এই চারপাশটা কি হারে জল, জলে পরিপূর্ণ। এখানে পুরোটা ই হয়ে গেছে, জল জমে গেছে। এখানে দেখুন বন্যা হয়ে গেছে, চারপাশ প্লাবিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দেখুন চারপাশে জল থই থই করছে। আমরা রাস্তার উপর দিয়ে হাঁটছি, রাস্তার জলে পরিপূর্ণ। দেখুন চারপাশের অবস্থা। দেখুন জলে থই থই। আজ মনে হয় সারাদিন বৃষ্টি হবে।